এমডিআইপি নিউজের পক্ষ থেকে আমরা ইতিপূর্বে ঘোষণা করেছিলাম যে বারাসাত ডিস্ট্রিক্ট পুলিশ যে গাইডলাইন্স দিচ্ছে বা যে মিডিয়া কনফারেন্স করে যে কথাগুলো বলছে সেটাকেই আমাদের মান্যতা দিতে হবে এবং প্রশাসনকে সম্পূর্ণরূপে সহযোগিতা করতে হবে আজকে প্রশাসন তাদের তরফ থেকে একটি ফটো এবং কিছু কথা বলেছে যেগুলো হলো আমরা ইতিপূর্বে বলেছি যে প্রশাসনকে সময় এবং সহযোগিতা আমাদের মতো জনসাধারণকে করতে হবে তবে প্রশাসন তাদের সঠিক লক্ষ্যে পৌঁছে যাবে প্রশাসন বারসাদ ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে আজকের কি ঘোষণা দিয়েছে আপনারা দেখুন কি একটু আপনি সবই এক মহিলা বাচ্চা চোরের ইমেজ দেখেছেন সবাই জায়গায় এটা ভাইরাল হয়েছে ফেসবুকে হোয়াটসঅ্যাপে এটা পুলিশ থরোলি ইনভেস্টিগেশন করেছে বারাসাত পুলিশ এটা পাওয়া যায় কি এটা পুরো মিথ্য কথা আছে এটা যে গুজব আছে পুরো আবহাওয়া আছে তো আপনি সবাইকে একটু আমি আহ্বান করতে চাই কি আপনি সবই এটা মিথ্যা কথা গুজবের উপরে কিছু বিশ্বাস করবেন না বা এবং স্প্রেড করবেন না দুটো জিনিস এটা আছে কি আমি একটু প্রাইমারি পোস্টমর্টম রিপোর্ট পাওয়া গেছে অ্যাকর্ডিং টু প্রাইমারি পোস্টমর্টম রিপোর্ট ওর অ্যাকর্ডিং টু ডক্টর যিনি পোস্টমর্টম করেছে অ্যাকর্ডিং টু হিম কি কিচ্ছু বডি অর্গান মানে কিডনি চোখ কিছুই মিসিং হয় না সবই অর্গান বডিতে প্রেজেন্ট আছে তো এই যে হিউম্যান ট্রাফিকিং হিউম্যান বডি অর্গান ট্রাফিকিং যেটা বিষয় আছে যেটা ব্যাপার আছে এটাই পুরো গুজব আছে পুরো মিথ্যা